book cafe book রিভিউয়ের আজকের খবরটি রয়েছে ভৌতিক গল্প নিয়ে। তো অবশ্যই আপনারা থাম্বনেলে দেখেছেন যে বিভিন্ন ভৌতিক গল্পগুলো যেগুলো বইমেলায় প্রকাশ হতে চলেছে বা প্রকাশ হয়ে গেছে সেই সমস্ত বই নিয়ে আজকের আলোচনা। তো প্রথম বইটি রয়েছে অন্তরীপ থেকে, লোককথার অলৌকিক। এই বইটি অন্তরীপ থেকে হার্ড কভারে আসছে এবং বইটি আপনি বর্তমানে পারচেজও করতে পারবেন, জাস্ট প্রকাশ হয়েছে। দেখতেই পাচ্ছেন ছাড় সহযোগে 360 টাকার মধ্যে চলে আসছে এবং আপনি অনলাইন অফলাইন নিতে পারেন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে থাকা ভৌতিক লোককথাগুলোকে একত্রিত করে এখানে গল্পের আকারে এবং অবশ্যই তথ্য সংগ্রহ সমস্ত করে রয়েছে ভেতরে। খুব অন্য রকমের একটা চিন্তাভাবনা, বইটা নিতে পারেন যেহেতু একটু আলাদা ধরনের এবং পড়ে মজা পাবেন আশা রাখছি। তো প্রথম বইটাই আমি রেকমেন্ড করলাম। আজকে প্রায় 29টি মতো ভৌতিক গল্পের বইয়ের কথা বলবো, যেটা খুবই এক্সাইটিং একটা পর্ব। পর্বটা শেষ পর্যন্ত দেখবেন এবং এরপরে কিন্তু গোয়েন্দা ইত্যাদি এরকম করে পরপর আমি করে দেবো রেকমেন্ডেশন। তো দ্বিতীয় যে ভৌতিক গল্পটা প্রকাশ হচ্ছে সেটা হচ্ছে নরলোক পরলোক। মূলত বুক ফার্ম থেকে আসতে চলেছে এই বইটা, হার্ড কভারে মোড়া। এই বইটির লেখক হচ্ছেন অভিষেক চট্টোপাধ্যায়। উনি আগেও ভৌতিক বিভিন্ন জনরার ওপরে কাজ করেছেন এবং মুদ্রিত মূল্য 300 টাকার ওপরে থাকলেও ছাড় সহযোগে 262 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন বৈচিত্র্য.in থেকে। অবশ্যই অন্যান্য জায়গাতেও কিন্তু ছাড় রয়েছে। ইনফ্যাক্ট কিছু কিছু সময় তো 30% ছাড়ও পেয়ে যেতে পারেন নতুন বইয়ের ওপরে, সে সুযোগও কিন্তু বুক ফার্ম দিচ্ছে। তো যাই হোক, এই দ্বিতীয় বইটিও কিন্তু ভৌতিক গল্পের ওপরেই, তো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। মূলত এই গল্পের যে চরিত্র রয়েছে সেই চরিত্র ভূত দেখতে পায় তার চশমার মাধ্যমে এবং ইহলোক আর পরলোকের পর্দা তার কাছে কেটে যায় এবং কি ঘটছে তার অভিজ্ঞতাতে তার জীবনে সেই সমস্ত নিয়ে একটা ইন্টারেস্টিং প্লট। এরপরে শব্দ প্রকাশন থেকে শঙ্কর চ্যাটার্জির লেখা নিশিকাহন বলে একটি বই আসতে চলেছে। মূলত এই গল্পেও আমরা দেখতে পাবো ভয়ের বেশ কিছু এলিমেন্ট এবং একটা জমজমাট কাহিনী। তো আপনারা শব্দ প্রকাশন থেকে এই বইটিকে পারচেস করতে পারেন। যেহেতু বইটির প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় এখনও পর্যন্ত আসেনি, তাই অবশ্যই গল্পটা কী নিয়ে সেটা কিন্তু জানাতে পারছি না এই মুহূর্তে, তবে খুব শীঘ্রই আসতে চলেছে। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এরপরের যে ভৌতিক গল্পটা সম্পর্কে আপনাদের জানাবো সেই বইটি আমার অত্যন্ত পছন্দের। অবশ্যই কথা বলছি সৈকত মুখোপাধ্যায় সম্পাদিত 16 আনা ভয় বলে বইটির কথা, এবং এটি পত্রভারতী থেকে এসেছে। আপনারা এই বইটিতে হিমাদ্রিকিশোর দাশগুপ্ত এবং সৈকত মুখোপাধ্যায়ের লেখা দুটি ভৌতিক উপন্যাসিকা পেয়ে যাবেন। তাছাড়াও বেশ কিছু রোহন রায় থেকে শুরু করে অন্যান্য ভালো ভৌতিক রচয়িতাদের ছোট বড় গল্পগুলোকে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা জমজমাট বলা যেতে পারে বই পত্রভারতীর তরফ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বইটি কিন্তু বর্তমানে প্রকাশ হয়ে গেছে এবং আপনাদের সুবিধার জন্য সূচিপত্রটাও দিয়ে দিলাম। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি ভৌতিক গল্পের ওপরে। এটাকে আপনারা সংগ্রহ করতে পারবেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। দেখতেই পাচ্ছেন প্রেতাত্মা ও প্ল্যানচেট, এই বইটিরও আমি আপডেট দেখিয়েছি বিভিন্ন পর্বে। তো এই বইটি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসছে। দামটা কিন্তু যথেষ্ট কম রয়েছে, 180 টাকা। বাংলা সাহিত্যের বিভিন্ন প্ল্যানচেটের উপরে গল্পগুলোকে একত্রিত করে এখানে সমাহিত করা হয়েছে। 180 টাকার ওপরে 25% ছাড়ও দেওয়া হচ্ছে। কাজে বইটা কিন্তু বেশ রিজনেবল প্রাইসে চলে আসছে হার্ড কভারে। আপনারা সংগ্রহ করতে পারেন বিভিন্ন বইমেলা বা ওনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও নিয়ে নিতে পারেন। চলুন এই আর কি কি ভূতের গল্প আছে দেখে নিই। এর পরের বইটি হচ্ছে প্যারানর্মাল 3, মূলত বুক ফার্ম থেকে আসে। বুক ফার্ম থেকে চেষ্টা করা হচ্ছে এবছর প্রচুর ভৌতিকের ওপরে কাজ করতে, কারণ ভৌতিকের ওপরে বিক্রি কিন্তু সবথেকে বেশি বাংলা সাহিত্যের ক্ষেত্রে এমনটা দেখা গেছে। ভৌতিক আর গোয়েন্দা এই দুটোর কিন্তু বাজার সবসময়ই ভালো। তো প্রত্যেক প্রকাশনী সংস্থাই চেষ্টা করে বইমেলাতে বেশ কিছু ভৌতিক এবং গোয়েন্দা গল্প বই রাখতেই। তো সেই জায়গা থেকে প্যারানর্মাল 3 অয়ন রাহার লেখা, এবং এটি প্রচ্ছদ নয় অবশ্য, তবে প্রচ্ছদ এবং গল্প সূচিপত্রতেই তো প্রকাশ পায়নি, তাই ডিটেলটা বলতে পারছি না। তবে যারা প্যারানর্মাল 1 এবং 2 পড়েছেন তারা অনেকটাই ভাষা ভাষা ধারণা পাবেন আর কি, যে তৃতীয়তে কি কি থাকতে চলেছে। তো অবশ্যই কয়েকদিনের মধ্যে ডিটেলসগুলো জানাবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আরেকটি বইয়ের কথা বলবো, সেটি আসতে চলেছে মিত্র ঘোষ থেকে। মূলত অলৌকিক গল্প সমগ্র 3 গজেন্দ্র কুমার মিত্রের। এটা গত বছরে প্রকাশ পেয়েছে, মানে বইমেলা গত বছর শেষ হয়েছে, তার কিছুদিনের মধ্যে প্রকাশ পেয়েছে। কাজেই এই বছরে বইমেলাতে আমরা কিন্তু প্রত্যেক জায়গাতেই দেখতে পেয়ে যাব। এবং অলৌকিক সমগ্র 3 এর আগে 2 রয়েছে, 1 রয়েছে, সেগুলোকেও সংগ্রহ করতে পারেন। এটার দাম 400 টাকা রাখা হয়েছে। মিত্র ঘোষ থেকে জেনারেলি 15 থেকে 20% ছাড় দেওয়া হয়। তো যাই হোক, আপনারা এই বইটিকে সংগ্রহ করতে পারেন। এই বইটির মধ্যে দেখতেই পাচ্ছেন যে 28টি গল্প রয়েছে ভৌতিকের ওপরে। আর আরও ডিটেল বলতে গেলে প্রথম খণ্ডে 23টি গল্প ছিল, দ্বিতীয় খণ্ডে 20টি গল্প ছিল, সেটুকুও জানিয়ে দিচ্ছি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের যে বইটি রয়েছে সেটাও কিন্তু এবছরই প্রকাশ পেয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। তারানাথের ব্রহ্মাস্ত্র নামে তথাগত বন্দ্যোপাধ্যায়ের বইটির দাম 150 টাকা মতো। এবং তারানাথ তান্ত্রিকের বলা যেতে পারে ফ্যান ফিকশন টাইপের বা প্যাস্টিশ ধরনের লেখা। এর আগেও আরও একটি তারানাথের প্রত্যাবর্তন নামে উনি লিখেছেন এবং মিত্র ঘোষ থেকেই প্রকাশিত হয়েছে গত বছর, সেটির দামও ছিল 150 টাকা। এবার এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনি যদি অপেক্ষা করে যান, আমি বলছি কয়েক বছর, মানে আর 2 থেকে 1 বছরের মধ্যেই দেখবেন একটি সমগ্র প্রকাশ হবে তথাগত বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিকের ওপরে, তখন সেটাকে কিন্তু কিনে নিতে পারেন। তাহলে এই যে 150 150 করে প্রত্যেকটার ক্ষেত্রে দেওয়া, সেটা হবে না। তো আপনি অপেক্ষা করতে পারেন কিছু বছর, মানে 2-1 বছর মতো, তাহলে কিন্তু একসঙ্গে সংগ্রহ করতে পারবেন সমগ্রটা। তো যাই হোক, আপনারা অডিও স্টোরিজেও শুনতে পারেন, কারণ অডিও স্টোরিজেও কিন্তু তথাগত বন্দ্যোপাধ্যায় তারানাথ নিয়ে গল্প কণ্ঠ স্বর হয়ে গেছে ব্যাপারটা আর কি। তো যাই হোক, চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো পরের আপডেটে রয়েছে বিভা পাবলিকেশনের বই। এইটাও কিন্তু ভূতের গল্পের ওপরে খুব একটা জায়গা ভালো পেয়েছে, গ্রাম বাংলার ভূত। তো আপনারা গ্রাম বাংলার ভূত ভুতুমের এই বইটিকে 443 টাকাতে পেয়ে যাচ্ছেন ছাড় সহযোগে। তার সাথে কার্ডসও পেয়ে যাচ্ছেন, বেশ কিছু বুকমার্ক পাচ্ছেন। তবে সেটা এখন পাওয়া যাবে কিনা সম্পূর্ণ নির্ভর করছে বিভা পাবলিকেশনের উপরে। এবং আমি একটা দেখেছি, এটা একটা কমপ্লেনও রয়েছে, সেটা হচ্ছে যে বইমেলাতে, জেলা বইমেলাগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ব্যাগ দেওয়া হয় না, কখনো কখনো দেখা যায় যে বুকমার্ক দেওয়া হচ্ছে না, কখনো কার্ডস বা কিছু যদি এক্সট্রা পাঠিয়ে দেওয়া থাকে তাহলে সুবিধা হয়, পাঠকরা চাইলে তাকে দেওয়া যায়, সেটুকুও থাকে না। শুধুমাত্র বইগুলো মানে ক্যারি করে জেলা বইমেলাতে দিয়ে দেওয়া হয়, শুধুমাত্র বই পাওয়া যায়, অন্য কিছু নয়। এই ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে জেলার পাঠকদেরকে মানে কি বলবো, বাদ রাখা, তারাও একটু ভালো মানে পেতে চায় কিছু, মানে বইয়ের সাথে এটা ওটা, কিন্তু সেটা সুযোগ ঘটে না। তো এইটাকে আমি বলবো সকল প্রকাশনীকেই যে তারা যদি একটু ব্যবস্থা করেন ভালো হয়। পরের বইটা রয়েছে অঙ্গিরা দত্ত দণ্ডপাঠের চর্যা প্রকাশনী থেকে ভয় ও চর্চা। তো ভয় চর্চার এই বইটি সম্পাদনায় স্বয়ং অঙ্গিরা দত্ত দণ্ডপাত রয়েছেন, ইনি চর্যা প্রকাশনীর কর্ণধার। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে পুরাণ ঐতিহাসিক লোকশ্রুতি নির্ভর অলৌকিক গল্প সংকলন। তো এই বইটা আপনি সংগ্রহ করতে পারেন এবং এই বইটাও কিন্তু সংগ্রহ করার জন্য আপনারা বইমেলাতে ভিজিট করতে পারেন, নাহলে সরাসরি চর্যার যে যোগাযোগ নাম্বার সেখানে আপনারা অবশ্যই নক করতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি অন্তরীপ থেকে। অন্তরীপ থেকে তিনটি বই প্রকাশ পাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে বৃশ্চিক চক্র, একটি হচ্ছে রাশিয়ান হরার অমনিবাস এবং তৃতীয়ত হচ্ছে বিষাদপুরী। এই বইগুলো অবশ্যই আপনারা ভৌতিকের ওপরে সংগ্রহ করতে পারেন এবং অবশ্যই থ্রিলারেরও কিছুটা এলিমেন্ট আপনারা পাবেন। অন্তরীপ থেকে চেষ্টা করা হচ্ছে এবছরের মার্কেটটাকে, ভৌতিক মার্কেটের যে জায়গাটা হয়েছে তৈরি, সেটাকে ক্যাচ করতে, এবং এবছরে ভৌতিক নিয়ে যথেষ্ট হাইপও রয়েছে।
তো যাই হোক, এই তিনটে বইকেও আপনারা অবশ্যই দেখতে পারেন। অন্তরীপের বইয়ের কথা এখানে শেষ নয়, আরও একটি বই রয়েছে বাদাবনের অলৌকিক। মূলত এই বইটি সুন্দরবনের বিভিন্ন যে লোককথা রয়েছে ভৌতিকের ওপরে, সেই সমস্ত নিয়ে তৈরি করা হচ্ছে এবং আপনারা এটাকেও সংগ্রহ করতে পারেন। প্রচ্ছদ রয়েছে আপনাদের সামনেই, কয়েকদিনের মধ্যেই বইটি প্রকাশ পাবে। ভৌতিক বইয়ের তালিকায় অবশ্যই বাদ যায় না আতঙ্ক সমগ্র, এটিও নতুন বই। আপনারা যখন জেলা বইমেলাগুলিতে যাবেন বুক ফার্মের স্টলে, আর এই কৌশিক মজুমদারের লেখা নতুন এই বইটিকে দেখতে পাবেন। তো এর আগে বেশ কিছু ভৌতিকের ওপরে বই রয়েছে, সেই বইগুলোর সেরা গল্পগুলোকে এবং আরও কিছু নতুন গল্পকে একত্রিত করে এই বইটি তৈরি করা হয়েছে। বইটি অবশ্যই অনেকটাই বিক্রি হয়েছে এবং মানে বইটার হাইপও রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আতঙ্ক সমগ্র। তো এই বইটি বুক ফার্ম থেকে এসেছে, এটিও জানিয়ে দিলাম। এরপর রয়েছে মৃত্যু সংকেত বলে একটি বই, তিতাস দাস এটার লেখনী ধরেছেন। এবং তিতাস দাস এর আগে আমি লক্ষ্য করেছিলাম যে এডগার অ্যালেন পোর যে ভৌতিক গল্পগুলো নিয়ে সংকলন তৈরি হয়েছিল, সেখানে উনি কিন্তু অন্যতম একটা জায়গায় ছিলেন বই তৈরির বিষয়ে। তো যাই হোক, যেহেতু এডগার অ্যালেন পোর ওইটাও কিন্তু ভৌতিকের ওপরেই ছিল, ভৌতিক সংগ্রহ, ভয় সংগ্রহ, তো এটাও কিন্তু মৃত্যু সংকেত ভয়ের ওপরে। তো আশা রাখছি ওনার কাজ ভালো হবে, বইটা প্রকাশ পাবে এবং অবশ্যই পৌঁছে যাওয়ার পরে বিভিন্ন পাঠকের রিভিউ, মতামত ইত্যাদি দান আসবে। আমিও চেষ্টা করব সংগ্রহ করে পড়ে আপনাদের সামনে আমার পাঠ প্রতিক্রিয়া রাখতে। তো এই বইটিও কিন্তু বুক ফার্ম থেকে আসছে, এটাও কিন্তু ভৌতিক জনরার ওপরেই একটি বই। বুক ফার্ম থেকে আরও একটি বই প্রকাশ পাচ্ছে মৃত্যু ত্রাস দর্পণ নামে, অভিনব রায়ের। এটাও কিন্তু ভয়ের ওপরেই এবং এবছরে প্রায় 70% বই কিন্তু ভৌতিকের ওপরে আসতে চলেছে। সেটা বিভিন্ন প্রকাশনী থেকেই, বুক ফার্ম থেকেও কিন্তু অনেকটাই এই ভৌতিকের ওপরে কিন্তু বই আসছে। তো দেখা যাক যে কীরকম মানে সেলিং হচ্ছে এবং মানুষ কীরকম পছন্দ করছেন। অভিনব রায়ের লেখা আমার পড়া নেই, কাজেই আমি জানি না ওনার লেখনী, মানে অন্যান্য লেখক সম্পর্কে তাও বা ধারণা আছে, অভিনব রায় সম্পর্কে কিন্তু আমার ধারণা কম রয়েছে। কাজে এই বইটি নিয়ে আমি বিশেষ কিছু বর্তমানে বলতে পারছি না, বইটা প্রকাশ পেলে অবশ্যই জানাবো। এর পরের বইটা রয়েছে বুক ফার্ম থেকে প্রফেসর সিরিজ 1। মূলত এখানে যে প্রফেসর চরিত্রটি দেখানো হচ্ছে সে ভূত অন্বেষণ করেন এবং ভূত অন্বেষণ বলা ভালো, আবার এটাও বলতে পারি যে তিনি ভূতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে কিভাবে সে ভূত হলো বা আত্মাটির কোথায় অতৃপ্ততা রয়েছে সেটাকে খুঁজে বার করার চেষ্টা করেন এবং আত্মা যাতে শান্তি পায় এবং তার পঞ্চত্ব প্রাপ্তি ঘটে আর কি, তো সেই ব্যাপারটার জন্য তিনি চেষ্টা করেন। এই রকমই টপিক রয়েছে। এখন অবশ্যই বেশ কিছু গল্প রয়েছে বইটিতে, আপনারা সংগ্রহ করতে পারেন। বর্তমানে কিন্তু বইটা অ্যাভেলেবেল হয়ে গেছে, তো অবশ্যই আপনি সংগ্রহ করতে পারেন বা বইমেলা থেকেও নিতে পারেন। এরপর অবশ্যই রয়েছে আরও একটি বই এবং বইটির নাম বামস্ট্রোকার গল্প সমগ্র, মূলত ভৌতিকের ওপরেই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইবুক লিস্ট থেকে এটা আসছে, এটা পার্ট 2, পার্ট 1ও রয়েছে। তো অবশ্যই আপনারা ইবুক লিস্ট থেকে এটাকে সংগ্রহ করে নিতে পারেন। আরও কিছু বই রয়েছে, সেই জায়গা থেকে শপিজেন থেকে একটি বই এসেছে, আপনারা জানেন অলৌকিক আট, একদমই সদ্য বই। তো দীপান্বিতা রায়ের এই বইটিকেও সংগ্রহ করতে পারেন, ৮টি অলৌকিক গল্পের সংকলন, এবং উনি যথেষ্ট ভালো লেখেন ছোটদের বড়দের সকলের জন্যই। ওনার লিখিত বিভিন্ন গ্রন্থ বা উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মিত হয়েছে এর আগে। তো যাই হোক, আপনারা সংগ্রহ করতে পারেন এই বইটিকে। ভৌতিক গল্পের যারা অন্বেষণ করছেন তাদের জন্য পেত্নী সমগ্র 2 আসতে চলেছে বুক ফার্ম থেকে, এবং এই বইটিও খুব শীঘ্রই প্রকাশ হবে, একদম বইমেলার ঠিক মুখেই প্রকাশ হবে। তো অবশ্যই পেত্নী সমগ্র 1-এর একটা বিরাট হাইপ ছিল, সেই জায়গা থেকে পেত্নী সমগ্র 2-এর ওপরে কাজ চলছে। এবং বুক ফার্ম থেকে এবছরে আবারও বলছি বেশিরভাগ বই ভৌতিক আনা হচ্ছে, অন্যান্য জনরার এখনও পর্যন্ত প্রকাশ পায়নি। তবে সামনে মানে বইমেলা যত আসতে থাকবে আরও কিছু নতুন বই প্রকাশ পাবে, তখন বোঝা যাবে যে কত ধরনের বই অ্যাকচুয়ালি বইমেলার আগে প্রকাশ পেল। সে আপডেট সবটাই দিয়ে রাখবো চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভৌতিক গল্প থেকে বাদ যায়নি দ্বীপ প্রকাশনও। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে ভৌতিকের ওপরে হানাবাড়ির অভিশপ্ত 35, এবং বুঝতেই পারছেন যে হন্টেড হাউস বা ঘোস্ট হাউসের ওপর যে সমস্ত স্টোরিজ বাংলায় ছিল, বা সামনে কিছুদিন আগে আনন্দমেলা, শুকতারা, কিশোর ভারতী বা অন্যান্য পত্রপত্রিকায় প্রকাশিত হয়ে গেছে, সেই সমস্ত সেরা কিছুকে নিয়ে অর্থাৎ 35টিকে নিয়ে একটি বই তৈরি করা হয়েছে এবং এই বইটিও কিন্তু শীঘ্রই আপনাদের সামনে আসবে। দ্বীপ প্রকাশন থেকে এই বইটিকে সংগ্রহ করে নিতে পারেন। জেনারেলি দ্বীপ প্রকাশনের এই ধরনের বইগুলোর দাম বেশ অ্যাগ্রেসিভ রাখা হয়, মানে সকলেই নিতে পারবে, মানে বেশ কম দামের মধ্যে ভালো বই এরকম করা হচ্ছে বর্তমানেও। আপনারা জানেন বিমল কুমার সমগ্র বা জয়ন্ত মানিক হোক, দাম যথেষ্টই কম রাখা হয়েছিল। তো দেখা যাক কীরকম আসছে, আরও ডিটেল পেলে জানাবো। আচ্ছা, হানাবাড়ির 35টি গল্পের সূচিপত্রটা দিয়ে দিলাম। পরের আপডেটে থাকছে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের ছায়া কায়া মুখোমুখি, এটাও কিন্তু ভৌতিকের ওপরে, অলৌকিকের ওপরেই। তো এই বইটি প্রকাশিত হয়ে গেছে পত্রভারতীর তরফ থেকে, আপনারা যদি ভৌতিকের ওপরে দেখতে চান তবে নিতে পারেন। তবে আমার ব্যক্তিগত মতামতে বলছি, সৈকত মুখোপাধ্যায়ের সম্পাদিত ওই বইটি নিলেই হবে। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের বই বা লেখনী তুলনামূলকভাবে অতটাও অনেকের ভালো লাগে না। তো যাই হোক, আপনারা দেখতে পারেন, প্রথমে দু একটা গল্প পড়ে তারপরে সংগ্রহ করবেন, এরকমটা করতে পারেন, এটুকু বলতে পারি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে আরও একটি বই অন্তরীপ থেকে আসছে, সেই বইটিকে নিয়েও আপনি দেখতে পারেন, প্রেতকথন। তো অন্যান্য অলৌকিক, অতিলৌকিক ইত্যাদি নিয়ে দীপঙ্কর মুখোপাধ্যায়ের বই, দামটা কিন্তু বেশ সুন্দর, 180 টাকা, তার উপর ছাড়ে যথেষ্টই রিজনেবলে একটা চলে আসবে। তো এই বইটিও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং জানাতে চাই যে বুক ফার্ম থেকে ডাকিনী ভিলা বলে একটা বই আসতে চলেছে সঞ্জয় ভট্টাচার্যের, সেটাও কিন্তু ভৌতিকের ওপরে, এবং অবশ্যই বিন্দু ভূস্বর্গ পাবলিকেশন থেকে আসতে চলেছে ভৌতিকের ওপরে একটি সংকলন অলৌকিকের আসর, এই বইটিও কিন্তু বইমেলার আগেই প্রকাশ পাবে। এছাড়াও অন্যান্য বই প্রকাশ পেলে তো অবশ্যই আপডেটে জানাবো, এবং তার সাথে জানাই যে আগামী পর্বে আমি চেষ্টা করছি এরকমভাবে ভৌতিকের পরে গোয়েন্দা গল্পের উপর কী কী রয়েছে আসন্ন বই সেগুলো নিয়ে করতে, আর কী কী টপিকের উপর করব, নন ফিকশন, ফিকশন ইত্যাদি অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে একটু হাইপ করে দেবেন ভিডিওটাকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটা। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।